আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ স্মার্ট হেল্পের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দেখাবো সোশ্যাল ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে বিকাশ নগদে টাকা কিভাবে নেবেন। এর কিছু ফাংশন আছে যেগুলো আপনাকে অ্যাক্টিভ করতে হবে, আর এই অ্যাক্টিভ করার নিয়মটাই আপনাদেরকে দেখাবো। আপনি যদি অ্যাকাউন্টে করে থাকেন তাহলে অ্যাপসে ঢুকবেন। এই ফাংশনগুলো যদি আপনি অন না করেন তাহলে এই টাকা ট্রান্সফার আপনি করতে পারবেন না। দেখুন, আমরা অ্যাপসে ঢুকলাম। অ্যাপসে ঢোকার পরে দেখেন, এখানে যদি আমি বিকাশ অথবা নগদে ট্রান্সফার করতে চাই তাহলে কীরকম আসে। প্রথমে দেখেন, Fund transfer beneficiary not found, অর্থাৎ আপনার যে এই ফান্ডটা এটা ট্রান্সফার হবে না, এটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথমে এই অ্যাপসের ভিতরে এই যে দুটো মানুষের মতো চিহ্ন আছে বেনিফিশিয়ারি, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এক অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি এই অপশনটা আপনাকে চুজ করতে হবে। চুজ করার পরে দেখেন লোড নিচ্ছে। এই যে বেনিফিশিয়ারি টাইপ, এখানে টাইপ করবেন কোন নগদে নেবেন নাকি আপনি বিকাশে নেবেন। আপনি যদি বিকাশে নেন তাহলে বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে নিচে যে প্লাস বাটনটা আছে গোল, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা, তারপরে আপনার যে কোনো সম্পর্কে কিছু লিখতে পারেন। নিজ লিখলাম, বাংলা লিখলাম, সাবমিটে ক্লিক করলাম। এখানে আপনার ইমেল বা মোবাইলে একটা নোটিফিকেশন যাবে। এই দেখেন মোবাইলে চলে আসছে 290801 29। অটোভাবেও আপনি এই ওটিপিটা বসাই দিতে পারেন। দেখেন আপনাকে জানাচ্ছে congratulation, fund transfer beneficiary add successful. এবার আপনি অ্যাড করে এবার দেখেন আমরা ফান্ড ট্রান্সফার করি তাহলে হবে। এইভাবে দেখেন, এই যে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, দেওয়ার পরে আপনার সিলেক্ট করতে হবে। দেখেন আমার নাম্বারটা চলে আসছে, দেখছেন এইভাবে চলে আসবে। এবার আপনি অ্যামাউন্ট সর্বনিম্ন 100 টাকা, এখানে আপনি কিছু লিখলেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। এবার ট্যাপ টু হোল্ড, এই ট্যাপ করে নিচে ধরে রাখবেন। আপনার সব তথ্য যদি ঠিক থাকে তাহলে এরকম ধরে রাখবেন। দেখেন পার্সেন্টেজ উঠতেছে। আবার একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনি অটো এখানে ফিল আপ করে দিতে পারবেন। এই যে অটো চলে আসছে, এই যে অটো দিতে পারবেন। দিয়ে এই দেখেন হয়ে গেছে বিকাশ ফান্ড ট্রান্সফার রিকোয়েস্ট। উপরে দেখেন আমার মেসেজও চলে আসছে, thank you. এভাবে আপনি নিজে নিজেই আপনার এই অ্যাকাউন্টের বিকাশ নগদ এটা সেট করে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকমের অনেক ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন।